হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে শেখাবো সেটা হচ্ছে যে আমাদের ফেসবুকের অ্যাড অ্যাকাউন্ট অনেক সময় ডিসেবল হয়ে যায় অনেক কারণে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেলে কিভাবে আপনারা সেটার সমাধান করবেন। তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো বন্ধুরা। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এইটা মূলত হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। এখানে যদি আমার অ্যাড অ্যাকাউন্টে যাই তাহলে দেখেন আমার অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে পেমেন্টের জন্য, আমার যে কার্ড আছে সেটার জন্য। তো আমি যদি এখানে দেখেন, এখানে হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে দেখেন verify your payment method to continue running ad. এখানে কিন্তু আমি একবার ভেরিফাই করেছি আমার পেমেন্ট মেথড, কিন্তু হচ্ছে আমার পেমেন্ট মেথড এখানে নেয় নাই, কারণ এখানে কিন্তু আমার যে অ্যাড অ্যাকাউন্টটা সেটা কিন্তু ডিসেবল হয়েছে। তো যার কারণে হচ্ছে তারা কিন্তু আমার এটা কিন্তু ঠিক হয় নাই। তো এখন হচ্ছে আমাদের যেটি করতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি হচ্ছে এখানে যাচ্ছি, বিলিং পেমেন্টে যেতে হবে আমাদেরকে, এই যে পেমেন্ট সেটিংসে যেতে হবে। পেমেন্ট সেটিংসে যাওয়ার পরে দেখেন ad account disable, ঠিক আছে। এই যে দেখেন ad account disable. তো এখান থেকে হচ্ছে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেই। তো বন্ধুরা, এখানে দেখেন আমাদের অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। এখানে you notice some unusual activity, so we have disable your ad account, verify your account to run ads again. মানে এখানে তারা বলতেছে যে আপনার অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, আপনি ভেরিফাই করে আবার পুনরায় হচ্ছে আপনি অ্যাডস রান করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমাদের যেটি করতে হবে, এখানে দেখেন আমি যে পেমেন্ট মেথড অ্যাড করছিলাম সেটা ফেল মারছে, এবং হচ্ছে এখানে হচ্ছে পেমেন্ট মেথডের জন্য আমার অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে। তো আমরা যেটি করব, আমরা হচ্ছে প্রথমে হচ্ছে এই যে দেখেন কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করব। তো কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু একটা ফর্ম চলে আসবে। এই যে ফর্ম, এখানে হচ্ছে ডিসক্রাইব your issue, মানে আমার ইস্যুটা হচ্ছে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে ইস্যুটা হচ্ছে আমার এক জায়গায় লিখে রেখেছি। এটা হচ্ছে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশানে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে পাবেন। তো এটা হচ্ছে আমি লিখে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা কপি করে নিতে পারেন, বা এক একজনের এক এক সমস্যার কারণে অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যেতে পারে, আপনারা নিজের মতো করে লিখে নেবেন বা হচ্ছে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা লিখলাম। লেখার পরে এখানে দেখেন ডাউনলোড লাস্ট রিসিপ্ট, মানে এখান থেকে পেমেন্ট হিস্টোরির যে রিসিপ্টটা সেটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে পিডিএফটা। তো এখানে আমি যাই, যাওয়ার পরে এখানে দেখেন আমাদের যে পেমেন্ট হিস্টোরিটা এই যে লাস্ট পেমেন্ট হিস্টোরিটা সেটা কিন্তু আমাদেরকে এখানে আমাদের এখানে কিন্তু ই করতে হবে, আমাদের এখানে কিন্তু দিতে হবে, অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু তারা ফটো আকারে চাচ্ছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে পিডিএফটা আমরা হচ্ছে জেপিজি ফাইল করব। তো আমি হচ্ছে এখানে দিচ্ছি দেখেন PDF to JPG, PDF to JPG, এখানে হচ্ছে আমরা কনভার্ট করব পিডিএফ টু জেপিজি কনভার্টার। তো আমরা হচ্ছে আমাদের যে ফাইলটা আমরা আপলোড করেছি, আমরা যে ফাইলটা ডাউনলোড করেছি সেটা হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে আমরা ই করে নিব, কনভার্ট করে নিব, ঠিক আছে। তো কনভার্ট করে আমরা হচ্ছে জেপিজি করে নিব। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখান থেকে কনভার্ট করলাম, কনভার্ট করে এখান থেকে হচ্ছে ইমেজ এখানে ক্লিক করব। তো করার পরে আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে অ্যাড ফটোতে ক্লিক করব। অ্যাড ফটোতে ক্লিক করার পরে এই যে ইমেজটা হচ্ছে আমরা এখানে সাবমিট করব। তো সাবমিট করার পরে এখানে আরো অনেক কিছু অ্যাড করে দিতে পারি, যেমন আমাদের কার্ডের ইনফরমেশন সবকিছু কিন্তু এখানে অ্যাড করে দিতে পারি। তো আমার হচ্ছে যেহেতু আমি এই যে ইনফরমেশনটা দিছি, এই যে পেমেন্ট হিস্টোরি, তো এটাতে কিন্তু কার্ডের নাম্বার টাম্বার সবকিছু থাকে। তো থাকার পরে এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করব, ঠিক আছে। তো আমি হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। এখান থেকে হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নিই। তো বন্ধুরা সবকিছু দেওয়ার পরে আমরা হচ্ছে রিকোয়েস্ট রিভিউতে আমরা হচ্ছে ক্লিক করব, ঠিক আছে। তো রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করার পরে দেখেন আমরা একটু দেখি, এখানে দেখেন your message was sent to Meta support, will send you an email, you can view your message details in your support inbox, ঠিক আছে। তো তারা হচ্ছে আমাদেরকে তারা হচ্ছে মেসেজ করবে অথবা হচ্ছে আমাদেরকে ইমেল করে তারা হচ্ছে আমাদের এটা ঠিক করে দিবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই যে আপনাদের পেমেন্টের কারণে যদি আপনাদের অ্যাকাউন্ট ডিসেবল হয় তাহলে সেটা আপনারা কিভাবে ঠিক করবেন, সেটা সমাধান করবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবে, সেটাতে আপনারা জয়েন হয়ে এই যে ইনফরমেশনগুলো সবকিছু সেখানে দেওয়া হবে। সেখান থেকে হচ্ছে আপনারা কপি করে বা যে পিডিএফটা কিভাবে আপনারা হচ্ছে রিসিপ্টটা হচ্ছে কোন রিসিপ্টটা আপনারা ডাউনলোড করবেন সবকিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা।